ভালো নাম রাখার গুরুত্ব। কিয়ামতের দিন আল্লাহ তাআলা কীভাবে ডাকবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের সন্তানদের নাম রাখি অনেক সময় ফ্যাশন করে, না জেনে না বুঝে। কিন্তু জানেন কি কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের ডাকবেন আমাদেরও আমাদের বাবার নামে। এ সম্পর্কে আল্লাহ রাসূল হাদিস শরীফে বলেছেন, তোমরা তোমাদের সন্তানদের ভালো নাম দাও, কেননা কিয়ামতের দিন তাদেরকে তাদের নাম ও পিতার নামে ডাকা হবে। এই হাদিস থেকে বোঝা যায় নাম শুধু একটি পরিচয় নয়, বরং পরকালের জন্য একটি পরিচিতি। যে নামে ডাকবে আল্লাহ, সেই নাম তো অলংকার হওয়া উচিত, লজ্জার কারণ নয়। তাই আমাদের উচিত কল্পিত বা অপমানজনক নাম পরিহার করা, এমন নাম রাখা যা সুন্দর অর্থ বহন করে এবং ইসলাম ইসলামী মূল্যবোধের সঙ্গে সঙ্গীতপূর্ণ। যেমন আবদুল্লাহ, আব্দুর রহমান, আয়েশা, ফাতিমা, এইসব নাম সুন্দর নাম। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এ নামগুলো পছন্দ করতেন। শেষ কথা, নামের মাধ্যমে যদি কিয়ামতের ময়দানে ডাকা হয়, তাহলে চেষ্টা করি এমন নাম রাখার যাতে শুনেই রহমতের ডাক মনে হয়, গুনাহের নয়। আপনার সন্তানের নাম রাখার আগে অর্থ জানুন, পরামর্শ নিন আল্লাহর সন্তুষ্টির জন্যই। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করুন, হোক এটা অন্যদের জন্য নসিহত।